ব্যঙ্গ-বিদ্রুপ করে বাংলার মাটিকে কলুষিত করার চেষ্টা, জানালেন অভিষেক।
যারা বাংলাকে ব্যঙ্গ-বিদ্রুপ করে বাংলার মাটিকে কলুষিত করতে গত চার পাঁচ বছর আগে বাংলাকে অপমানিত করে বলে গেছিল বাংলায় দুর্গাপুজো হয় না।
বাংলায় মা মাটি মানুষের সরকার আসার পর রাজ্য সরকারের প্রচেষ্টায় তৎপরতায় প্রসার ঘটেছে দুর্গোৎসবের। জাগো বাংলায় অনুষ্ঠানে এসে এমন কথা বলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি নিজের ছোটবেলায় স্মৃতি রোমন্থন করেছেন। এদিন তিনি বলেছেন, তার ছোটবেলায় পুজো চার দিন ছিল, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চলত পুজো।
আমরা যখন ছোট ছিলাম তখন দুর্গাপুজো মানে মূলত চারটে দিন ছিল, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
কিন্তু এখন মহালয়া থেকেই শুরু হয়ে যায় পুজোর আনন্দ। তার কথায়, মহালয়া থেকেই মণ্ডপে মণ্ডপে ভিড় হতে শুরু হয়। মহালয়ার আগে মণ্ডপসজ্জা, আলোকসজ্জা সম্পন্ন হয়ে যায়। মহালয়া থেকে খুলে দেওয়া হয় মণ্ডপ। এদিন থেকেই দুর্গাপুজোর আনন্দ উপভোগ করে। এদিকে এর পাশাপাশি অর্থনৈতিক প্রতিকূলতার মধ্যে রাজ্য সরকার প্রতিটা ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে দিয়েছে। মহালয়া মানেই শুভ শক্তির আবির্ভাব এবং অশুভ শক্তির বিনাশ। মায়ের কাছে তার আবেদন, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, আগামী দিনগুলো সকলের ভালো কাটুক, মায়ের কৃপা, মায়ের করুণায় সকল গ্লানি কেটে যাক, সত্যের জয়ধ্বনিতে চারদিকে ভরে উঠুক। এদিন জাগো বাংলার অনুষ্ঠান মঞ্চ থেকে বাংলা এবং বাঙালি প্রসঙ্গ তুলে তিনি বলেছেন, জয় হোক বাংলার, জয় হোক বাঙালির।
এবং জয় হোক বাঙালির, জয় হোক বাংলার।
যারা বাংলাকে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলার মাটিকে কলুষিত করতে চেয়েছে, গত চার থেকে পাঁচ বছর আগে বাংলাকে অপমানিত করে বলা হয়েছিল বাংলায় দুর্গাপুজো হয় না। তিন বছর আগে এই পুজোকে হেরিটেজ ঘোষণা করেছিল ইউনেস্কো। সকল বাঙালিকে হেনস্থা করার অভিযোগে প্রতিবাদে সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন অনুষ্ঠান মঞ্চে ঐক্যের বার্তা দিয়েছেন তিনি। সকালে সোশ্যাল মিডিয়াতেও মহালয়ার শুভেচ্ছা জানিয়ে সকলকে ঐক্যের বার্তা দিয়েছেন।
আমি জাগো বাংলার পুরো টিমকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং দুর্গাপুজোর আজকে মহালয়ার সাথে সাথে, আগে আমরা যখন ছোট ছিলাম তখন দুর্গাপুজো মানে মূলত চারটে দিন ছিল, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। বাংলায় মামাটি মানুষের সরকার দু হাজার এগারো সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন আমাদের সরকারের প্রচেষ্টায়, উদ্যোগে এবং তৎপরতায় যেভাবে আমাদের জীবনের সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসবের প্রসার আমাদের রাজ্য সরকার ঘটিয়েছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ এখন মহালয়ার সাথে সাথেই রাস্তায় লোকজন নেমে পড়ে ঠাকুর দেখতে, প্যান্ডেলে প্যান্ডেলে যায়, দুর্গাপুজোর আনন্দ উপভোগ করে। এবং তার সাথে সাথে বাংলায় যত ক্লাব রয়েছে প্রত্যেকটা ক্লাবকে প্রায় রাজ্য সরকারের এই অর্থনৈতিক প্রতিকূল অবস্থার মধ্যেও তিনি প্রত্যেকটা ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে সাহায্য সহযোগিতা করেছেন।